আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের কি সম্পর্কে ভিডিও। তো আমরা ফোনের স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা সুন্দর ঘড়ির টাইম এবং আমার নাম লেখা আছে এবং আমার নাম্বার দেওয়া আছে। তো আপনারা চাইলেও এরকম করে আপনারাও সেট করতে পারবেন। আপনার ফোনের স্ক্রিনের উপরে এরকম নাম লেখা থাকবে, আপনার নাম্বার থাকবে, এখানে সবকিছু শো করবে। তো আপনারা কিভাবে সেট করবেন, আমি কিভাবে সেট করেছি, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। তো একটা অ্যাপসের প্রয়োজন পড়বে, অ্যাপসটির লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করে কি বলে কাজগুলো করতে হয় ভিডিওটা লক্ষ্য করুন। অ্যাপসটি ওপেন করার পরে কিছু পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলো অ্যালাউ করবেন। প্রত্যেকটা পারমিশন আপনারা অ্যালাউ করবেন। প্রত্যেকটা পারমিশন যদি আপনারা অ্যালাউ না করেন তাহলে কিন্তু অ্যাপসটি কাজ করবে না। এরপরে নিচের দিকে এরকম করে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে যে মোর নামে একটা অপশন দেখতে পাবেন, এটার উপর টাচ করবেন। তো আপনি যা লিখতে চান এখানে লিখবেন। তো আমি প্রথমে আমার নাম লিখছি, এরপরে নিচে আমার নাম্বারটা দিছি। তো নাম্বার দেওয়ার ক্ষেত্রে আপনারা নিচের দিকে কিবোর্ডের নিচের দিকে একটা অ্যারো আইকন পাবেন, এই আইকনের উপরে একবার ক্লিক করে এটা আপনি একটু নিচের দিকে নিয়ে নেবেন, যাতে আপনার নাম্বারটা সুন্দর হয়। তো নাম্বারটা দেওয়ার পরে আপনারা উপরের দিকে একটা অপশন দেখবেন, এটা অফ থাকবে, তো আপনারা এখান থেকে অন করে দিবেন। এটা অফ থাকবে, তো আপনারা এখান থেকে অন করে দিবেন। তো অন করে দেওয়ার পরে এখান থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই অপশনটা যদি আপনারা একটু বাড়ায় দেন তাহলে নামটা বড় হবে, আর যদি ছোট করেন তাহলে ছোট করতে পারবেন। অর্থাৎ আপনারা নিজেরা নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এরপরে আপনারা এখান থেকে ব্যাক চলে যাব, দেখবো আমার ফোনে এটা সেট হয়েছে কিনা। তো আমি স্ক্রিনটা অফ করব। তো দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিনের উপরে লেখা উঠছে খুব সুন্দর, আমার নাম এবং নাম্বার খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এটা কালার করতে পারবেন, সবকিছু এখান থেকে অ্যাপস থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমি অ্যাপসটার পুরো রিভিউ দিলে হারে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি এ পর্যন্ত আপনাদেরকে দেখাইলাম, পরবর্তীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এই অ্যাপসের সম্পর্কে আর একটা ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।